ইলেকশন পর্যন্ত তো চলবে। বাংলায় কেউ কারোর গায়ে হাত দিই না। এটা গুজরাট নয় যে কেটে ফেলো, মেরে ফেলো, ধর্ষণ করো, তারপর আবার ধর্ষকদের প্রণাম প্রণাম করে জেল থেকে ছাড়ো। এটা গুজরাট নয়, এটা বাংলা। বাংলায় আমরা দাঙ্গা করি না। যারা বাইরের থেকে ইডিওলজি ইম্পোর্ট করছে তারা দাঙ্গার কথা বলে। বাংলার সংস্কৃতিতে রবীন্দ্রনাথ কোনোদিন দাঙ্গার কথা বলতে পারেন না, সুভাষ বোস বলতে পারেন না, আমাদের কাজী নজরুল ইসলাম বলতে পারেন না। এটা অমিত শাহর স্টেট নয় যেখানে ধর্ষণদের বলা হয় যে অমুক বড় জাতি, তারা এটা করতে করতেই পারে। সুতরাং আমাদের এখানে ওইসবের কোনো সম্ভাবনাই নেই। যে উস্কানি দিচ্ছে সে উস্কানি দিচ্ছে, কিন্তু বাংলার মানুষ উস্কানিতে পা দেবে না। আমরা সংহতিতে বিশ্বাস করি, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি। মুখ্যমন্ত্রী বারবার করে বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। তিনি নিজে সব একজন সাত্ত্বিক ব্রাহ্মণ, পুজো করেন, শ্লোক পাঠ করেন, তারপরেও সবার উৎসবে সামিল হন। আমার ঈদে যান, ক্রিসমাসেও এতে চার্চে যান, গুরুদ্বারে যান, আমাদের জৈনদের অনুষ্ঠানে যান, সব অনুষ্ঠানে, বুদ্ধদের অনুষ্ঠানে যান, ছট পূজায় ছুটি দেন। আমাদের মুখ্যমন্ত্রী সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। তাই আমরা সংহতির পথে থাকি, বিচ্ছিন্নতার পথে থাকি না। ধ্বংসের হচ্ছে বিজেপি দু চারজন দশজনকে নিয়ে যেতে পারে, কিন্তু বাংলার সংস্কৃতি হচ্ছে সংহতি। তাই সংস্কৃতি বাংলায় রক্ষা করার জন্য এই সংহতি উচিত। আর তুমি অপসংস্কৃতি করছো, তাই একটা ধর্মকে ছোট করে আরেকটা ধর্মকে বড় করে করছো। কালকে বলেছি, আবার বলছি, রাম ভক্তকে আমিও সম্মান করি, কিন্তু সে যদি সত্যিকারের ভক্ত হয়। যদি সে ভক্ত না হয়ে ভোগী হয়, তাহলে তার সম্মান থাকে না। যখনই রামকে তারা ইলেকশন ইউজ করছে, রাজনৈতিকভাবে ইউজ করছে, রামকে অবমাননা করা হচ্ছে, আর কাউকে না।
তোমাকে রিপোর্ট দিয়েছে মহিলার সংখ্যা কমে যাচ্ছে। আসানসোলে হয়েছে, হরিয়ানাতেও হয়েছে। এইটা কি কোনো এটা উদ্বেগের জায়গা? কারণ এটা বেশ কয়েকটা শহরে হয়েছে।
বেটি পড়াও বেটি পড়াও অ্যাডভার্টাইজমেন্টে হবে না। বেটি পড়াও বেটি পড়াও আমাদের কন্যাশ্রীকে ফলো করে করতে হবে। শুধু কাগজ দিয়ে দিলাম, আমার ছবি ছাপিয়ে দিলাম আর তাতে হয়ে গেল ভারতবর্ষ হয় না। আমাকে ভারতবর্ষে ইমপ্লিমেন্ট করতে গেলে আমাকে সত্যি সত্যি বেটিকে বাঁচাতে হবে। বেটির ভ্রূণ নষ্ট হয়ে যাচ্ছে, বেটিকে জন্মাতে দিচ্ছে না, এই সংস্কৃতি ভারতবর্ষ থেকে দূর করতে।
বলছি।